রাতের নিস্তব্ধতায় চায়ের কাপে চুমুক দিয়ে জীবনের ভাবনায় ডুবে যাওয়া এক অদ্ভুত অনুভূতি। চায়ের তাপ যেমন আস্তে আস্তে ঠান্ডা হয়, তেমনি জীবনের অনেক উত্তাপও একসময়ে স্মিত হয়ে যায়। চায়ের কাপে ধোঁয়া যেমন মিলিয়ে যায়, তেমনি আমাদের স্বপ্নগুলো কি মিলিয়ে যাচ্ছে? তবু আমরা চুমুক দিই, যেন সেই এক ফোঁটা উষ্ণতা জীবনের প্রতিটি বাক্যে স্পর্শ করে। চায়ের কাপ হাতে নিয়ে আমরা যেন খুঁজে পাই জীবনের গভীর অর্থ। প্রতিটি চুমুকে মনে হয় এই রাত, এই নির্জনতা আমাদের ভাবনার সবটুকু উজাড় করে দিচ্ছে। চায়ের তলায় পড়ে থাকা চিনির মতো জীবনের কিছু মিষ্টতা হয়তো লুকিয়ে থাকে, শুধু সময়ের অপেক্ষা তা অনুভব করার। এই চায়ের কাপে চুমুক আর রাতের ভাবনার গভীরতা হয়তো আমাদের জীবনের সবচেয়ে আপন মুহূর্ত। তবুও এক কাপ চা আর অজস্র ভাবনার মধ্যে লুকিয়ে থাকে জীবন নিয়ে প্রশ্নের উত্তর।